এই সব কিছু জিন্দা করেছেন আমার শেখুল আরেফিন। আমার, একটু বড় করে বলুন না। যারা যে সমস্ত অনেকেই জানে না, এই জন্য বলতে পারে না। আবার অনেকেই জানে, কিন্তু নিজের ভিতরে অহমিকের কারণে বলে না, গুমর ফাঁস হয়ে যাবে। আকাশে বাতাসে ইতিহাসে বর্তমান ঢোল বাজাচ্ছে ডুম ডুম করে। যেই সুন্নিয়তের ফিল্ড বাগান, এটা উপহার দিয়েছে আমার শেখুল আরেফিন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কারামত আলী জৌনপুরি এগুলো সব গোটাইয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছিল। লাল দিঘির মোনাজারা করেছে 1857 সালে। কোনো আলেম ছিল না এখানে, কোনো বুজুর্গ ছিল না, কোনো পণ্ডিত ছিল না। সাতকানিয়া হরিরামের সাথে, হিন্দু পণ্ডিতের সাথে মোনাজারা করেছেন। এটা আমার শেখুল আরেফিন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তাহলে পরিচয় জানতে হবে। এখন তারা তুনুল দেখি যত ডুম্বুর ডাম্বুর গরিতে এত ভালা লাগে। মূল হতা দেখি না জানো। এতাল্লাই তোঁয়ারার ফোয়াছা যাতে বিদেশত্তুন আইয়ে, তোরা শিরিক গরদ্দে। কি গরদ্দে? তোরার বাপ দাদাও শিরিক গইজ্জে, তোরাও শিরিক গরদ্দে। ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। আমার শেখুল আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপমহাদেশে ওয়াহাবিজম, ওয়াহাবি মতবাদ, দেওবন্দি মতবাদ, সলফি মতবাদ, যত ভণ্ড মতবাদ বর্তমানে সমাজের মধ্যে দেখা যাচ্ছে, এই সব মতবাদের মূল যে কিতাব ছিল সিরাতুল মুস্তাকিম তকবিয়াতুল ঈমান, ওই কিতাবের প্রথম রদ করেছেন, কলম ধরেছেন, যার কলমের খোঁচায় ধূলিসাৎ করে দিয়েছেন, উনি হলেন শেখুল আরেফিন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজের পরিচয় আগে জানতে হবে, ঠিক কি না? তাহলে আপনার ইমাম, আমার ইমাম মজবুত আছে না নাই? তাহলে আমার শেখুল আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকেন নাই, সাধনা করেছেন। কি করেছেন? জ্ঞান সাধনা করে পুরো উপমহাদেশ, পুরো সাবকন্টিনেন্ট, পুরো বিশ্ব যাকে সফিনাতুল উলুম, শিপ অফ লার্নিং, জ্ঞানের জাহাজ উপাধি দিয়েছেন। এটা সাতবাড়িয়ার মানুষ, বাংলাদেশের মানুষ, ঢাকার মানুষ, নরসিংদীর মানুষ নয়, পুরো উপমহাদেশের যারা জ্ঞান পণ্ডিত আছে, যখন তরিকতের রাস্তায় আসে নাই, তখন ওনাকে লকব দিয়েছেন সফিনাতুল উলুম, জ্ঞানের জাহাজ। জ্ঞানের কি? উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। জ্ঞানের। আর যখন তরিকতে আসছেন, যিবা রাজার ফোয়া, ইবা অনর যিবা যে দলত যাইবো যক, এই দলর মধ্যে ইবা কি প্রেসিডেন্ট, এই দলত ইবা কি দলর প্রেসিডেন্ট অই যায়গই, দলর শীর্ষস্থানীয় পদ পায়। যখন আমার শেখুল আরেফিন এদিকে নবীর বংশ সাদাত, আবার ওদিকে শিপ অফ লার্নিং, যখন হযরতে শাহ সৈয়দ এমদাদ আলী ভাগলপুরী সৈয়দনা সাহেব কেবলা আলম ওনার পীর মুর্শিদের কদমের মধ্যে চলে আসলেন, তরিকতের রাস্তায় যখন এসে উনি নিজেকে হারিয়ে ফেললেন, গোলামিতে যখন নাম লিখে দিলেন, আল্লাহ ওনাকে জাহাঙ্গীর দান করেছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। আপনি যত ছোট হবেন তরিকতের